লোকসভা ভোটের আগে প্রাক্তন সাংসদ মহুয়া মৈত্রের অফিসে পাঁচ সদস্যের সিবিআই দলের হানা, চলছে তল্লাশি। This video is for information and knowledge purpose only. মাত্র আর কিছুদিন পরেই লোকসভা ভোট। লোকসভা ভোট দু হাজার চব্বিশের প্রচারের ময়দানে অলরেডি নেমে পড়েছেন বিভিন্ন দলের প্রার্থীরা। অলরেডি ইতিমধ্যেই তেতে উঠেছে দেশ তথা রাজ্যের রাজনীতির রণাঙ্গন। দু হাজার চব্বিশ লোকসভা ভোটে কৃষ্ণনগরের এবারের প্রার্থী তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রাক্তন সাংসদ মহুয়া মৈত্র। আর এবার সেই প্রাক্তন সাংসদের অফিসে দুপুর তিনটে নাগাদ কেন্দ্র বাহিনীকে নিয়ে সিবিআইয়ের একটি পাঁচ সদস্যের দল হানা দিল। কৃষ্ণনগরের সিদ্ধেশ্বরী কালীবাড়ির সন্নিকটে হানা দেয় সিবিআই দল, চলছে তল্লাশি। এই মুহূর্তে সেই এলাকা নিরাপত্তার বেষ্টনীতে মুড়ে ফেলা হয়েছে। প্রসঙ্গত উল্লেখ্য, শনিবার কলকাতার একটি আবাসনে আট থেকে দশ জনের একটি দল ওই ফ্ল্যাটে তল্লাশি চালিয়েছে। আর তার কিছুক্ষণের ব্যবধানেই প্রাক্তন সাংসদের কৃষ্ণনগরের অফিসে তল্লাশি সিবিআইয়ের। এই নিয়ে রাজনৈতিক মহলে সৃষ্টি হয়েছে ব্যাপক আলোড়ন। এই মুহূর্তে এই বিষয় কৃষ্ণনগর উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা সিআইসি মেম্বার সৌগত কৃষ্ণদেব রামধনুর প্রতিনিধির ক্যামেরার সামনে কি বক্তব্য দিলেন এই বিষয়ে আসুন আমরা শুনে নেব।
আমাদের দলের প্রতি আশীর্বাদ ভেবে নিচ্ছি, কারণ যত সিবিআই হানা দেবে তত মহুয়া মৈত্রের ভোট মার্জিন বাড়তে থাকবে, এটা বুঝতে পারছি। কারণ সিবিআই যে একটা হাস্যাস্পদ জোকারে পরিণত হয়েছে সেটা বিগত দুদিন ধরে দেখা যাচ্ছে। ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট করেছে, গতকাল দিল্লির মুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট করেছে, এবং যতদূর সম্ভব দিল্লির মুখ্যমন্ত্রী এটা কিছু ছিল না, এটা প্রশাসনের ছিল যে ওনাদের যে বক্তব্যটা ছিল, কোনো বক্তব্য নেই।
আর তুলো না, তুলো না।
প্রশাসন প্রশাসনের কাজ করবে, আমরা যারা কর্মী আছি আমরা আমাদের মতো এগিয়ে যাব, এবং যদি বাই চান্স নিয়ে যাই সেটা তাদের ব্যাপার। মহুয়া মৈত্র আরও আরও মার্জিনে জিতবে।
মানে ভোটের ক্ষেত্রে এটা মহুয়া মৈত্রের।
ভোটের ক্ষেত্রে আমাদের ভালো হবে, তৃণমূল দলের খুব ভালো হবে, এটা আমরা মনে করছি।
আপনার নাম?
সিবিআই হানায় কোনো প্রভাব পড়বে না বলছেন?
সিবিআই আনা কোনো প্রভাব পড়বে না, কারণ সিবিআই যে সেন্ট্রালের বর্তমান এজেন্সি হয়ে গেছে এবং ওরা যে তাদের দলদাস হয়ে গেছে সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। কারণ প্রতিটা রাজ্যেই একই ঘটনা, যেখানে বিজেপির বিরোধী তাদেরকেই এটা হ্যারাস করা হচ্ছে। বিজেপি যারা তারা হচ্ছে ধোয়া তুলসী পাতা, বিজেপি নামক ডিটারজেন্টে ঢুকে তারা স্নান করে নিচ্ছে, তারা পরিষ্কার, তাদের কোনো চাপ নেই। বাদ বাকি অন্য দলের তারাই বিরোধী, তারাই খারাপ, তাদেরকে ডিস্টার্ব করা হচ্ছে।